আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইউরিন ইনফেকশন। মূত্রতন্ত্রের যে কোনো অংশে জীবাণু দ্বারা আক্রান্ত হলে তাকে ইউরিন ইনফেকশন বলে। পুরুষের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন। ইউরিন ইনফেকশন আক্রান্ত ব্যক্তি তার পার্টনারকে খুব কম সময় দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে 1 সেকেন্ডও বের হয়ে যায়, কারণ ইউরিন ইনফেকশন আক্রান্ত স্থানটি উষ্ণ থাকায় অনেক সময় 1 সেকেন্ডও বের হয়ে যায় এবং মিলনে অনেক সময় অনাগ্রহ প্রকাশ করেন এবং দেখা যাচ্ছে হাত এবং পা অনেক জ্বালাপোড়া করে এবং দেখা যাচ্ছে 95% বাংলাদেশে যে জ্বরটা আসে, দেখা যাচ্ছে বারবার জ্বরটা ফিরে আসে, এই জ্বরটা কিন্তু এই ইউরিন ইনফেকশন থেকেই হয়ে থাকে। পুরুষের কিন্তু অনেক সময় কাজের উদ্দেশ্যে কিন্তু বাইরে যেতে হয়। যে সকল পুরুষ পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করেন না এবং সুষম খাবার গ্রহণ করেন না, সে সকল ব্যক্তি কিন্তু অধিকাংশ সময় যদি খালি পেটে থাকে এবং বাইরে থেকে দেখা যাচ্ছে ভাজা পোড়া ফাস্টফুড কোয়ালিটির খাবার খান, তাহলে তাদেরকে কিন্তু এই ইউরিন ইনফেকশনে আক্রান্ত করে। মহিলাদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন আক্রান্ত মহিলা কিন্তু তার পার্টনারকে কখনোই মিলনে আগ্রহ প্রকাশ করেন না এবং দেখা যাচ্ছে এই সকল মহিলা সন্ধ্যার পরেই হাত এবং পা অনেক জ্বালাপোড়া করতে থাকে এবং জ্বর জ্বর অনুভূতি করে এবং দেখা যাচ্ছে তার পার্টনারকে কিন্তু কখনোই মিলনে আগ্রহ প্রকাশ করেন না। এবং অধিকাংশ মা বোনরাই দেখা যাচ্ছে বাড়ির কাজ অনেক সময় খালি পেটে করে থাকেন এবং কোনো বিশুদ্ধ পানি এবং সুষম খাবার না গ্রহণ করে করতে থাকে, এর ফলে এই ইউরিন ইনফেকশনে আক্রান্ত করে। আবার দেখা যাচ্ছে অধিকাংশ ছেলে মেয়েরাই দেখা যাচ্ছে কলেজ এবং স্কুল কলেজে অনেক সময় খালি পেটে কোনো বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ সুষম খাবার গ্রহণ না করেই দেখা যাচ্ছে স্কুল কলেজে যান। এ সকল মেয়েদের কিন্তু বিশেষ করে এই ইউরিন ইনফেকশনে আক্রান্ত করে এবং দেখা যাচ্ছে অনেক সময় সাদা ছেঁড়া এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর এই সকল ব্যক্তি যারা এই ইউরিন ইনফেকশন আক্রান্ত হয়, তারা যদি পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি সেবন করেন, পান করেন এবং দেখা যাচ্ছে কলা এবং পেয়ারা খুবই একটি ভারসাম্যপূর্ণ ফল, যা খেলে কোনো অ্যাসিডিটি হয় না এবং ইনফেকশন দূর করেন। এছাড়াও যদি লেবু শরবত সামান্য পরিমাণ বিট লবণ, সামান্য পরিমাণ চিনি এবং বিট লবণ দিয়ে এটা সেবন করেন, তাহলে কিন্তু এই ইউরিন ইনফেকশনে ভালো কাজ করে। এছাড়াও যারা উষ্ণ প্রকৃতির রোগী এই ইউরিন ইনফেকশনে আক্রান্ত করে, তারা যদি ডাবটা পান করেন, তাদেরকে কিন্তু এই ইউরিন ইনফেকশন আক্রান্ত আর দেখা যাবে না। এছাড়াও যারা দেখা যাচ্ছে অধিক সময় ফিল্ডে কাজ করেন, শরীর থেকে দেখা যাচ্ছে অধিক পরিমাণ ঘাম ঝরে, এই সকল ব্যক্তি যদি স্যালাইন সেবন করেন তাহলে কিন্তু এই ইউরিন ইনফেকশন থেকে রক্ষা পাবেন। এছাড়াও দেখা যাচ্ছে তারা অনেক সময় ফিল্ড ওয়ার্কিং করতে হয়, তারা যদি আনারস খান তাহলে কিন্তু এই ইউরিন ইনফেকশন থেকে রক্ষা পাবেন। এছাড়াও দেখা যাচ্ছে সন্ধ্যার পরে অনেক জ্বর আসছে, হাত পা জ্বালাপোড়া করছে, এই সকল ব্যক্তি যদি রাত্রিরে একটা করে নাপা এবং হামদর্দের একটা খুব ভালো মানের ওষুধ আছে সিরাপ অ্যালকোহলি, এটা পরিমাণ মতো যদি সেবন করেন তাহলে কিন্তু এই ইউরিন ইনফেকশন থেকে রক্ষা পাবেন। আর যাদের বারবার এই ইউরিন ইনফেকশন ঘুরে যাচ্ছে এবং দেখা যাচ্ছে মাঝে মাঝে জ্বর, মাঝে মাঝে ইনফেকশন, আর তারা যদি স্থায়ীভাবে এই সমাধান করতে চান, ইনশাল্লাহ আমাদের এই ইউনানি আয়ুর্বেদিকের ট্রিটমেন্টের মাধ্যমে আপনার স্থায়ীভাবে সমাধান হবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলোয়িং হবেন এবং সাবস্ক্রাইব হয়ে যাবেন। আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।